আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের পছন্দের মুসলিমা সেটটি যদি আপনাদেরকে একটু অফার প্রাইসে দিই তাহলে কেমন হয় বলুন? জি, আপনারা অনেকেই আমার কাছে বলে থাকেন যে ভাই প্রাইসটা একটু কমানো যায় কিনা। তাদের কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য এই মুসলিমা সেটটা কিন্তু অফার প্রাইসে নিয়ে আসছি। রেগুলার যে প্রাইস আমরা আপনাদের কাছ থেকে নিয়ে থাকি বা বোরকার যে প্রাইস রয়েছে সেখান থেকে 200 টাকা কমে আপনারা কিন্তু এই বোরকাটি নিতে পারবেন। আর মুসলিমা সেট কেমন সেটা তো ভিডিওতে দেখতেই পারবেন। আর এটা অসাধারণ একটা আউটলুকিং এর বোরকা, পাশাপাশি অবশ্যই খাস পর্দার বোরকা। আমাদের সকল বোরকাই সুন্নতি পর্দা বা খাস পর্দার বোরকা। এটা লেটেস্ট একটা বোরকা হবে এবং এটা খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। আমি বোরকাটা ডিটেলে আপনাদেরকে দেখাবো, তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে দিই। স্ক্রিনে একটা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আপনারা যে কোনো মাধ্যম দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন বা বোরকা সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন, বা এই নাম্বারে সরাসরি ফোন দিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, বোরকা আপনার কাছে পৌঁছে যাবে অর্ডার করার পর। বোরকা ডেলিভারি ম্যানের সামনে ভালো করে প্যাকেট খুলে ভালো করে দেখে সব কিছু, বিশেষ করে তিনটা জিনিস দেখবেন, কাপড়, সেলাই এবং বোরকার ডিজাইন, এই সব কিছু ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখে যদি সব ঠিকঠাক থাকে তখন বোরকা রিসিভ করে ডেলিভারি ম্যানকে বোরকার টাকাটা দিতে পারবেন। এই হচ্ছে অর্ডার করার প্রসেস। এবার চলুন বোরকাটা আপনাদেরকে দেখিয়ে দিই এবং প্রাইসটা আমি শেষে বলবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে মুসলিমা সেটের মূল ইনার। দেখুন অসাধারণ আউটলুকিং এর একটা ইনার আপনারা কিন্তু এই মুসলিমা সেটের সাথে পেয়ে যাবেন। এটা সামনে দেখুন এবং পিছনে খুব ঘন কোয়ান্টিটিতে একটা রাফেল দেওয়া হয়েছে বা কুচির কাজ করা হয়েছে। এই কুচির কাজটা খুবই অসাধারণ, দেখতে অনেক সুন্দর লাগে। সামনে জিপার থাকবে। হাতা হচ্ছে স্মোকি হাতা বা ইলাস্টিক হাতা, প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক এখানে ব্যবহার করা হয়েছে। হাতটা সুন্দরভাবে আটকে ধরবে এবং মুসলিমা সেটের ইনারে কিন্তু পকেট থাকবে। এই যে দেখুন, এই যে পকেট, এই পকেটে আপনারা লাইট ওয়েটের যে কোনো কিছু আপনারা খুব ইজিলি ক্যারি করতে পারবেন। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। আর ঘের অনেক চওড়া থাকবে, খাস পর্দা বা সুন্নতি পর্দার জন্য যেমন ঘের দরকার তেমন ঘের পেয়ে যাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, লং পাবেন 4টি, 50, 52, 54 এবং 56। আর এটা হচ্ছে মুসলিমা সেটের হিজাব। এই মুসলিমা সেটের হিজাবটি যত খাস পর্দার বোরকা রয়েছে সব থেকে সুন্দর হিজাবের মধ্যে একটা এবং সব থেকে বিগ সাইজের হিজাব। শুধু সৌন্দর্য তা না, এটা সাইজটাও কিন্তু সকল হিজাবের থেকে সব থেকে বড়, অনেক বড় একটা হিজাব এই মুসলিমা সেটের সাথে আপনারা পেয়ে যাবেন। এবার আসুন, গলার এখানে ইলাস্টিকের ব্যবহার করা হয়েছে। এটা হওয়ার কারণে আপনার সুন্দরভাবে হিজাবটা কিন্তু মুখের সাথে আটকে ধরবে। শুধু তাই নয়, দুই পাশে ফিতা দেওয়া হয়েছে, এই ফিতা দিয়ে কিন্তু আপনারা হিজাবটা টাইট করে বেঁধে রাখতে পারবেন। সামনের এই যে হাতার পোর্শনটা রয়েছে, যে সামনে দুই পাশে হাতার পোর্শনটা, এই হাতার পোর্শনটা সুইংলেস করা হয়েছে। সুইংলেস করার কারণে কিন্তু আপনি হাতটা খুব ইজিলি বের করে রাখতে পারবেন। পিছনে এক্সট্রা একটা লেয়ার দেওয়া হয়েছে, এই এক্সট্রা লেয়ার, এই এক্সট্রা লেয়ারটা আপনারা কিন্তু পিছনে এরকম ঝুলে থাকবে, দেখতে খুবই সুন্দর লাগবে, অনেক সুন্দর একটা লুক দিবে এই হিজাবটা। আর বিগ সাইজ হওয়ার কারণে এটা ফুল বডি কভার করবে। আপনি যখন মূল ইনারের উপরে এই হিজাবটা পরবেন, মোটামুটি আপনার পুরো বডিটা সুন্দরভাবে কভার করে ফেলবে এই হিজাব। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, খুব অসাধারণ কাপড়, পরলেই হাতে ধরলেই আপনি বুঝতে পারবেন। এই যে আজকেও একজন আমাকে বোরকা পাওয়ার পর রিসিভ করে আমাকে এই কাপড়ের কথাটাই বিশেষভাবে উনি বলেছেন যে ভাই কাপড়টা অনেক সুন্দর। তো আপনারাও যখন হাতে নেবেন কাপড়টা নিলেই বুঝতে পারবেন যে কাপড়টা আসলে কেমন, কোয়ালিটি কেমন। ইনশাল্লাহ অনেক ভালো মানের কাপড় পাবেন। লং পাবেন 4টি, 50, 52, 54 এবং 56। আর এটা হচ্ছে ডাবল পার্টের নোজ নিকাব, এটা মুসলিমা সেটের সাথে থাকবে। তাহলে 3 পার্ট এই পুরো সেটে পাবেন। 3 পার্টের ফুল সেটের প্রাইস এবার বলি, প্রাইস হচ্ছে 2400 টাকা। 2600 টাকা আমাদের রেগুলার প্রাইস, 200 টাকা ডিসকাউন্টে আপনারা 2400 টাকা এই মুসলিমা সেটটা পেয়ে যাবেন। এর পাশাপাশি যদি ডেলিভারি চার্জটাও বাদ দেন, দেখেন আরও কমে আসছে, অনেক বিশাল একটা ছাড় কিন্তু আপনাদের জন্য আপনার থাকছে। ডেলিভারি চার্জ ফ্রি, শুধু যে ছাড় দিয়েছি তা না, ডেলিভারি চার্জটাও ফ্রিতে পাবেন ইনশাল্লাহ। এবং আবারও বলছি, যতক্ষণ আমাদের স্টকে আছে আমরা ততক্ষণ আপনাদেরকে এই বোরকাটা ফ্রিতে দিতে, মানে এই অফার, সরি ফ্রি ডেলিভারি এবং অফার 200 টাকা ডিসকাউন্ট এই প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। স্টক আউট হয়ে গেলে এই অফার আর থাকবে না। সো আপনারা যারা এই বোরকাটা পারচেস করতে চান, অবশ্যই অফারে নিতে চান, তাহলে দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলুন স্ক্রিনের এই নাম্বারে। ইনশাল্লাহ এই বোরকা আপনাদের অনেক বেশি চয়েস হবে। যারা খাস পর্দা বা সুন্নতি পর্দা করতে চান তাদের জন্য পারফেক্ট একটা বোরকা হবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।